আজকে আপনাদের কাঁচকলা দেখাবো এবং কাঁচকলা কাটবো। তো রোজার দিন তো তরকারি সব তরকারি ভালো লাগে না, তো কিছু কিছু তরকারি আবার খুব টেস্ট লাগে, এই জন্য কাটতে চাইছি কাঁচকলা। দেখেন কিভাবে আমি কাঁচকলা কাটি। তারপরে যদি ভাদালও কাটলাম। তো যাই হোক, রোজা থেকে ধরেন কথা বলা যায় না, আর রোজা থেকে কাজ করলে খুবই কষ্ট লাগে। তো একটু কাম করেছে, হাঁকি লেগে গেছে। এই ভাদাল কিন্তু খুবই সুন্দর একটা খাদ্য, খুবই টেস্ট লাগে। কাটলাম কাঁচকলা, কাটি তো মনে করলাম যে ভাদাল কারি, ভাদাল বুঝছেন। দেখেন এই যে ভাদাল, এই দেখেন কাঁচকলা, এই দেখেন ভাদাল, একই গাছে তিন তরকারি। এর নাম হলো কাঁচকলা ভাদাল ফোর, এক গাছে তিন তরকারি। দেখেন ওই কলা খুবই ভালো একটা খাবার।
আমার কথা বলতে খুবই সমস্যা হচ্ছে, তার কারণ আমার অ্যাজমা আছে, রোজা রয়েছি তো এই জন্য বড়ি খাবির পারতেছি নি, এই কারণে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। চরম হাঁকি লেগে গেছে আমার, একটু কাজ করলেই চরম হাঁকি লেগে যায়।
আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ।